নেবো।
ইলিশ মাছই নেবে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার ইলিশই চাই? তাহলে ইলিশ নিতে হলে তোমাকে পর পর পাঁচবার ফ্লিপ করতে হবে, পাঁচটা।
পাঁচটা কেন?
তাহলে তুমি মাছের রানী ইলিশ পাবে। চলো ফ্লিপ শুরু।
তিনটেই পাবো তো তাহলে?
একদম তিনটাই পাবে, পর পর পাঁচটা।
ঠিক আছে।
নাও ইলিশ নেবা যখন পাঁচটা
একটা হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
যা পিছনে যাও, পিছনে যাও।
পাঁচটা ফিলিপ করে নাকি ইলিশ নেবে?
বলো সুমি, এখান থেকে তোমার কি চাই?
কত বড় লোক।
পাঁচটা ফিলিপ আমার দ্বারা হবে না, তাই ইলিশের দিকে আমি যেতে পারবো না, আমি মাংস নেবো।
তুমি মাংস নেবা?
কটা ফিলিপ করতে হবে?
দেখো এখানে চিকেন লেগ পিস আছে, তোমাকে কিন্তু চারটে ফ্লিপ করতেই হবে, চারটে ফ্লিপ।
হ্যাঁ চারটে
চলো দেখা যাক, চারটে ফ্লিপ হলেই মাংস তোমার। এক,
ও
ওহো, এক, একটা হলো মাত্র। নিয়ে চলে যাও, পিছনে চলে যাও।
ভাবলাম মাংসটা নিতে পারবো।
চলো মৌদি, বলো তোমার এখান থেকে কি চাই?
তোমার কি চাই?
আমার তো মাংস হবে না, মাছ হবে না, চার পাঁচটা তো পড়বে না, একটাই লাগবে আমার।
একটাই লাগবে?
হ্যাঁ একটাই
আচ্ছা ঠিক আছে, একটা বিলিভ হলে, একটা বিলিভ হলে তোমার এখানে আছে দু কেজি চন্দ্রমুখী আলু, ঠিক আছে?
বাবা,
আলু, ঠিক আছে, আলু নেবো।
আলু পঞ্চাশ টাকা কিলো এখন।
একদম আলু পঞ্চাশ টাকা কিলো, একটা ফ্লিপের জন্য দু কেজি চন্দ্রমুখী আলু।
আলু নেবো, আলু নেবো।
ও দারুন দারুন।
চলো চলো, একটা হলো না দিদি, পিছনে চলে যাও। মা বলো এখান থেকে তোমার কি চাই?
আমার এই ছাতার খুব প্রয়োজন।
ছাতা।
হ্যাঁ, বর্ষার দিনে ছাতার খুব প্রয়োজন।
বর্ষা দিনে ছাতা তো ভীষণ প্রয়োজন।
হ্যাঁ একদম।
আচ্ছা ছাতা নিতে হলে কিন্তু তোমাকে তিনটে পরপর ফ্লিপ করতে হবে, না একটা না, তিনটে পরপর
কয়টা করতে হবে? তিনটে, একটা হবে না?
বাবা
ফ্লিপ করতে পারলেই সবগুলো ছাতা তোমার।
করো করো।
চলো, ও হো, চলো বলো কাকু তোমার কি চাই?
যাক যাক, পিছনে যাক। আমার কপালে কিচ্ছু হবে না, আগে আমি ফেলি দেখি কি
না না না, আগে বলতে
পাই।
না না, আগে
হবে,
না বলো তোমার কি চাই, বলো
ফিলিপ করতে হবে।
আগে বলতে হবে।
কি সবচেয়ে কমে কি আছে বলো?
বলো। সবচেয়ে কমে আছে আলু, একটা বিলিপ দু কেজি আলু।
এই তো আলু একে।
আহ একশো টাকা কনফার্ম।
চলো ঠিক আছে, চলো আলুর জন্য খেলছো। আরে জোরদার তালিয়া কাকুর জন্য। একটা বিলিপ, একটা বিলিপ মানে হলো কাকু তোমার ভাগ্যে কিন্তু এখানে এখানে কিন্তু একদম চন্দ্রমুখী আলু দু কেজি।
সোনার সোহাগা,
চলো কাকু তোমার জন্য, চলো কাকু জোরদার তালিয়া কাকুর জন্য, সবাই একটা কাকুর জন্য জোরদার তালিয়া।
বাবা কাকুই ভালো করেছে, আলু
সোনার সোহাগা।
চলো নিয়ে চলে গেল কাকু আলু।
ভালো আছে।
চলো সরে যাও। কৌশিক বলো এখান থেকে তোর কি চাই?
কি দা
দরকার তো ইলিশ মাছ, কিন্তু পাঁচটা ফিলিপ তো আমি পারবো না।
তাহলে কি চাই?
কোনটার জন্য খেলবি সেটা বল, কোনটার জন্য খেলবি?
চিকেন।
চিকেন। চারটে পরপর ফ্লিপ করতে হবে, চল চারটে ফ্লিপ, একটাও হয়নি, চলে যাও।
চারটে চারটে আলু ফেলেছিলাম পাইনি।
বলো তন্ময় দা কোনটার জন্য তুমি খেলবা?
কপালটা আজকে ভালো না আমাদের।
বলো দাদা।
আচ্ছা, কুমড়োর জন্য কত? কুমড়ো
কুমড়োর জন্য হলো দুটো ফ্লিপ দাদা, কুমড়ো পরপর দুটো ফ্লিপ হলেই
তাহলে কুমড়ো।
ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে দেখি।
কিন্তু একদম মিষ্টি কুমড়ো। এক, এক, চলো
আর একটা হলে পেয়ে যাবে।
জোরদার তালিয়া, কুমড়ো দালাল। চলো মিষ্টি কুমড়োটা দেখিয়ে দাও দর্শকদের, দর্শকদের দেখিয়ে দাও দাদা মিষ্টি কুমড়োটা।
ভাই রে ভাই, একদম এই তো দেখে নাও।
চলো মিষ্টি কুমড়ো, চলে যাও। বল রূপা, এক না বল, এখানে তিনটে জিনিস আছে, বল কি চাই?
আর বে- আর বেশি লোভ করব না আমি, এবার ছাতাই নি, বেশি লোভ করা ভালো না।
ছাতা।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে।
তিনটে ফিলিপ করলে পুরো ছাতা তোর। তিনটে ফিলিপ, একটাও হয়নি, একটাও হয়নি, চলে যাও।
হ্যাঁ, এত লোভ বাবা
বলো সুমি, তোমার কি চাই?
কোথায় ইলিশ মাছের পাতা?
এবার আমি বেশি পেয়ে যাবো, এবার আমি ইলিশ মাছ নেব।
ইলিশ মাছ নেবে?
হ্যাঁ,
চলো পাঁচটা ফিলিপ হতে হবে।
হ্যাঁ
ঠিক আছে,
এক,
দেখি কি হচ্ছে।
দুই,
দুই,
তিন,
তিন,
চার,
চার, লাস্ট আর একটা, পাঁচ।
আর হবে না।
জোরদার তালিয়া। পাঁচ ফ্লিপ করে কিন্তু সে জিতে নিল বিগ সাইজের ইলিশ মাছ।
তুমি আমার বোনের মাছটা কেন নিলে?
চলো তুমি একটা হাত বাড়াও, একটা হাত বাড়াও, একটা। চলো দুটো, চলো তিনটে।
প্লেট নাও, প্লেট নাও, প্লেট নাও।
সুমি তিনটে ধরো, লেস ধরো, লেস।
লেজ ধরো।
তিনটে ইলিশ সুমির জন্য, পাঁচটা ফ্লিপ। তার মানে কি, জীবনে রিস্ক নিতে হয়, জীবনে রিস্ক নিতে হয়, তবেই তুমি সফলতা পাবে।
একদম একদমই তাই। আমি ভুল করেছি, আমি ভুল করেছি।
চলো পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
আরে আলু তো পেয়েছো,
মৌদি বলো দিদি তুমি কি নেবে?
হ্যাঁ চিকেন তো নিতে ইচ্ছা করছে, কিন্তু চারটে ফ্রি।
চিকেন নিতে হচ্ছে কাজে, তাহলে চারটে ফ্লিপ করতে হবে দিদি।
বাবা রে বাবা, না বাবা আমি ছাতাই নেবো, ছাতাই নেবো, আমার চিকেন খেতে হবে না।
চলো ছাতাই নেবে, তাহলে তিনটে ফ্লিপ দিদি। চলো তিনটে ফ্লিপ, তিনটে ফ্লিপ।
তিনটে তাও ঠিক আছে।
চলো। হ্যাঁ হ্যাঁ, একটাও হলো না।
যাও পিছনে যাও,
বলো
কিচ্ছু হচ্ছে না।
একটা হলো না।
আমি ছাতাই নেবো।
ছাতা নেবে, তিনটে ফ্লিপ। চলো তিনটে ফ্লিপ। আহা, একটা হলো না।
যাও যাও পিছনে।
যাও যাও,
বন্ধুরা আমি এটা এখানে এখন রাখি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকু, তিনটে ফ্লিপ করতে হবে কাকু।
রাখলে কিন্তু ওখানে কাউন্ট হয়ে যাবে।
চলো তিনটে ফ্লিপ করো।
এটা কিন্তু খেলা হবে না বন্ধুরা।
না, ওটা খেলা হবে।
চলো তিনটে ফ্লিপ, তিনটে ফ্লিপ।
তিনটে ফ্লিপ, তাই তো?
হ্যাঁ,
তিনটে।
তিনটে, চারটে, পাঁচটা, যেটা
এক, এক,
এ তোমার মাছ লাভ দিচ্ছে তো।
লাভ দিচ্ছে মাছ আমার।
আরে তুমি প্লেট নিয়ে নাও।
দুই,
হ্যাঁ
আর একটা, আর একটা হলে পুরো ছাতা। তিন। কাকু, কাকু, বাঙালি মানে হলো বর্ষার দিনে কিন্তু ছাতা আমাদের সবার চাই।
কাকু ছাতা,
ভীষণ দরকার। আমি আজকে কি
কাকুর এখন ছাতার দরকার।
ছাতা কিন্তু বর্ষার দিনে সবার চাই, বলো কাকু,
ও হো,
ছাতা সবার চাই না কাকু?
একদম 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 দেবো, অবশ্যই দেবো, অবশ্যই দেবো, অবশ্যই
কাকু একটা দাও কাকু।
কাকু এখানে পাঁচটা বিভিন্ন রকম কালারের পাঁচটা ছাতা তোমার জন্য কাকু।
দেবো। আমি একটা সুমিকে দেবো, একটা বৌদিকে দেবো,
হ্যাঁ কাকু, ওই সামনে সামনে।
আচ্ছা
একটা মৌকে দেবো, একটা রূপাকে দেবো।
আচ্ছা
এইটা পারবেন, রূপা পারবে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
কেমন লাগলো প্রিয় বলো?
আচ্ছা কাকু দানশীল মানুষ।
আমার খুব আনন্দ লাগলো দিতে পেরে।
আচ্ছা বর্ষার দিনে ছাতা সবারই চাই।
আপনি আলু নিয়ে সরে যান, আলু নিয়ে সরে যান,
একদম তাই।
আচ্ছা কাকু আলুটাকে সরিয়ে দাও, আমি দিচ্ছি সরিয়ে। চলো কাকু সরে যাও, কাকু সরে যাও, কাকু সরে যাও।
আলু নিয়ে সরে যান। রে এখন তো চারটে ফিলি, এখন চারটে ফিলি।
এখন চারটে ফ্লিপ যার হবে সেই একমাত্র চিকেন নিবে। হয়নি, পিছন চলে যাও।
খেলবো না আমি, খেলবো না।
চলো চলো তন্ময়দা, চারটে পর পর ফ্লিপ করতে পারলে এই মুরগির ঠ্যাংগুলো সব তোমার।
নাও তন্ময়দা,
মুরগির ঠ্যাংগুলো আমার একদম।
চলো
আরে কি জ্বালা,
এক,
হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে মনে হচ্ছে তো।
ভগবান, হায় হায়।
আমরা কিছু পেলাম না।
তিন, আর একটা বাকি, আর একটা। চলো দাদা নিজেই তুলে নাও। চলো দাদা, এই বড় সাইজের চিকেন লেগ পিস কেমন লাগছে দাদা? চলো দাদা তোমার জন্য তন্দুরি।
এ শোনো না, কুমড়ো দিয়ে কি লেগ পিস খাবা?
চলো। আচ্ছা আচ্ছা, তাইলে এখানে রূপা, মা, মৌদি, কৌশিক এরা কিন্তু কিছুই পায়নি।
কিছুই পাইনি।
ঠ্যাং সব খেয়ে নিল। চলো চলো চলো, লাঠির মধ্যে ফেলতে হবে। ও হো, এই রিংটাকে লাঠির মধ্যে ফেলতে হবে।
মারো মারো মারো, তাড়াতাড়ি।
এই রিংটাকে যে লাঠির মধ্যে ফেলতে পারবে সে চিকেন খেতে পারবে।
ও হলো না।
এই রিংটাকে যে লাঠির মধ্যে ফেলতে পারবে।
তাড়াতাড়ি পারতেই হবে, পারতেই ফটাফট।
চলো চলো, ওহো, চলো চলো চলো, এই রিংটাকে যে লাঠির মধ্যে ফেলতে পারবে জেঠু ফেলতেই হবে।
সব খেয়ে নিল।
জোরদার তালিয়া। চলে আসো চলে আসো জেঠু, বসে পড়ো।
দাও রিং দাও আমাদের।
চলো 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 জেঠু, জলদি খাও, শেষ করে দিল আজকে সব খাবার। আহা, হলো না হলো না জেঠু, তাড়াতাড়ি খাও তুমি। ও হো, চলো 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 তাড়াতাড়ি। জেঠু কিন্তু সব চিকেন খেয়ে নিল সব। আরে জোরদার তালিয়া মা, তাড়াতাড়ি খাও মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি জেঠু, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও মা, তাড়াতাড়ি খাও। চলো, ও হো, আরে চলো মা সব খেয়ে নিল রে, সব খেয়ে নিল।
তাড়াতাড়ি।
চলো চলো চলো, হলো না হলো না, চলো হলো না।
দাও দাও।
লাঠির মধ্যে রিং ঢুকাতে পারলেই কিন্তু ও হলো না হলো না।
হয়ে গেছে, হয়ে গেছে।
চলো চলো জেঠু, ফেলতেই হবে ফেলতেই হবে।
না জেঠু, দাও দাও, এবার আমি আমি আমি
চলো চলো চলো, ওহো, হচ্ছে না হচ্ছে না, সব খেয়ে ফেললো।
সব খেয়ে ফেললো। সব খেয়ে ফেললো।
মুরগি আজকে সব শেষ, সব মুরগি শেষ আজকে। আজকে সব মাংস খেয়ে নিবে, সব মাংস খেয়ে শেষ করে দিল। তোরা কিছুই খেতে, ও হো, আজকে মা সব মাংস দেখো খাচ্ছে কিরকম, লোক দেখিয়ে দেখি। ও জোরদার তালিয়া। কাকু নিয়ে নাও, হাতেরটা নিয়ে নাও, হাতেরটা নিয়ে নাও, হাতেরটা নিয়ে নাও, হাতেরটা নিয়ে নাও।
সরো সরো, সরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো জেঠু তাড়াতাড়ি, কমন ফাস্ট। জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
তুমি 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 তুমি
চলো জেঠু তাড়াতাড়ি নাও। ও হো, চলো চলো চলো, ফাস্ট ফাস্ট।
করতেই হবে, পারবই পারে।
জেঠু কিন্তু সব খেয়ে নিচ্ছে। জেঠু জেঠু এই এই বয়সে একটু মাংস কম খেতে হয়, কিন্তু কম খেতে হয়।
ও শিট শিট। রূপা রূপা রূপা,
চলো ফাস্ট ফাস্ট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও রূপা জো, জেঠু ওটো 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 ওটো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কমন ফাস্ট ফাস্ট, ও হো, ফাস্ট ফাস্ট ফাস্ট।
রিয়াদি কাকু কাকু।
চলো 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 ফাস্ট।
চলো চলো চলো, ফাস্ট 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 ফাস্ট, চলো চলো চলো। ই হি, হচ্ছে না, হচ্ছে না, কেউ পারছে না। আর রিয়া দেখো খাচ্ছে কিরকম। রিয়া আস্তে খাও, ও হো, আস্তে খাও, আস্তে খাও।
হলো না, দিয়ে দাও দিয়ে দাও।
চলো চলো, ফার্স্ট কাকু হতেই হবে। ও জিও জিও কাকু, জিও জিও জিও, বসে পড়ো কাকু, পুরোটা খেতে হবে কাকু, পুরোটা খেতে হবে। চলো ফার্স্ট, কমন ফার্স্ট। ও হো, চলো ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, চলো।
আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হো কাকু, কাকু মাংস একটু আস্তে আস্তে খাও, তোমার এই বয়সে মাংস বেশি খাওয়া উচিত না। চলো রূপা, কাকু দেখ কত মাংস খাচ্ছে। চলো চলো, বেঁচে বেঁচে খাচ্ছে, বেঁচে বেঁচে খাচ্ছে।
বেছে বেছে মাংস খেতে হবে।
নিয়ে নাও, হাতেরটা নিয়ে নাও, হাতেরটা নিয়ে নাও। চলো বসো, ফার্স্ট। ও হো, হচ্ছে না। চলো ফার্স্ট। জিও জিও, চলো চলো, হাতেরটা নিয়ে নাও, হাতেরটা নিয়ে নাও। সুমি সুমি ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
নাও খেলো।
আ জেঠু, জিও জেঠু, ওঠো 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 ওঠো। চলো চলো ফার্স্ট, উঠে যাও উঠে যাও। নেক্সট। ও হো, হচ্ছে না, হচ্ছে না। জেঠু জেঠু বেঁচে বেঁচে, ইহি
আঙ্কেল আঙ্কেল
জেঠু কিন্তু মুরগি বেছে বেছে খাচ্ছে, লেগ পিস, উইংস পিস। জিও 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 জিও, আরে ও হো, জিও রূপা, জিও জিও। চলো চলো কাকু তাড়াতাড়ি, কমন ফাস্ট। ও হো, হলো না, কেউ কিন্তু রিঙে ফেলতে পারছে না, দু একজন পারছে, বেশিরভাগই পারছে না। ফার্স্ট। ও হো, একটুর জন্য হচ্ছে না, কিন্তু একটুর জন্যই হচ্ছে না। চলো রূপা কিন্তু পুরো মাংস খেয়ে নিচ্ছে আজকে। রূপা, মাংসটা কেমন হয়েছে খেতে?
দারুন।
দারুন। চলো।
আরে রূপা আস্তে খা, আমরা আছি তো।
আ জিও কাকু, কাকু তো দানে দানে ফেলছে, কাকু দানে দানে ফেলছে। কাকুর পায়ের দিকে একটু লক্ষ্য রাখবা তো। চলো চলো কাকু, চলো কাকু ফার্স্ট। কাকু দেখো লেগ পিস বেছে বেছে খাচ্ছে। জিও, নিয়ে নাও কাকুর হাতেরটা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও হাতেরটা নিয়ে নাও, কেড়ে নিয়ে নাও হাতেরটা। ও হো, চলো ফার্স্ট ফার্স্ট।
নাও নাও নাও। ও
আ জিও,
রূপা কি খেলছে?
কি খেলছে, দারুন খেলছে, দারুন খেলছে। চলো জেঠু। আ জিও, কেউ কিন্তু দাগের বাইরে আসবে না, কেউ দাগের বাইরে আসবে না, দাগের ওপার থেকে মারবে। চলো। ও হো, হচ্ছে না, হচ্ছে না। জেঠু জেঠু মাংসটা খেতে দারুণ হয়েছে না? জিও, চলো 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 কাকু তাড়াতাড়ি ফার্স্ট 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 ফার্স্ট। জেঠু সরে যাও, সরে যাও। চলো।
জিও কাকু তো প্রত্যেক ডানে ডানে খেলছে, কি ব্যাপার কাকু এত হচ্ছে কি করে?
আমি পারি তাহলে।
চলো দাগের ওপাশ থেকে সবাই, সবাই দাগের ওপাশ থেকে, দাগের পাশে কিন্তু কেউ আসবে না, দাগের পাশে কেউ আসবে না। ফার্স্ট ফার্স্ট কাকু সব মুরগি খেয়ে নিল। ও হো হচ্ছে না, কাকু সব মুরগি খেয়ে নিল। জেঠু জেঠু কাকু সব মুরগি খেয়ে নিল, তুমি কি করছো? চলো চলো চলো। ও হো হচ্ছে না, হচ্ছে না কিন্তু কারো কিন্তু হচ্ছে না, কারো হচ্ছে না। ও হো হচ্ছে না, কারো হচ্ছে না। চলো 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 ফার্স্ট ফার্স্ট। ও হো হচ্ছে না, যে খাচ্ছে তাকেই তো ইয়ে করে দিবে। চলো ফার্স্ট ফার্স্ট। ও হো হচ্ছে না, হচ্ছে না। মুরগি কিন্তু পুরো পাঁচ কেজি মুরগি পুরো,
এ খেয়ে গেল কাকু সব। কাকু তো আস্তে খাও,
পাঁচ কেজি মুরগি পুরো শেষ হয়ে গেল আজকে, পুরো পাঁচ কেজি মুরগি শেষ। ও হো হচ্ছে না, হচ্ছে না। চলো জেঠু ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
মাথার মধ্যে ঢুকে যাবে।
ও হো একটুর জন্য হচ্ছে না, ফার্স্ট। চলো জিও চলো চলো, দারুণ খেলা হচ্ছে, দারুণ খেলা হচ্ছে।
সরো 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 সরো,
চলো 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 ফার্স্ট।
মাংস খেতে দাও।
ও হো ফার্স্ট ফার্স্ট। চলো ফার্স্ট নেক্সট। চলো। আহো হচ্ছে না কিন্তু, হচ্ছে না। রূপা সব মুরগি খেয়ে নিল, সব মুরগি খেয়ে নিল।
আরে কি করছো রিয়াদি, পাচ্ছ না।
আমার পুরো গায়ে লেগেই পড়ে যাচ্ছে দেখো।
চলো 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 জেঠু, হতেই হবে, হতেই হবে, হতেই হবে, হতেই হবে।
মারো মারো জেঠু মারো, দাও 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 তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি
চলো হতেই হবে। চলো জেঠু তুমি, ইস রে।
দাও।
চলো
কাকু নাও, কাকু কাকু তাড়াতাড়ি খাস।
পাঁচ সব মুরগি। আ জিও কাকু, জিও
আহা কাকু কি দাঁড়ে দাঁড়ে খেলছে মানে।
কাকু হেভি হেভি শট মারে,
কাকু, হেভি সব কাকু।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে সোজা করে দাও না একটু,
চলো চলো নেক্সট।
না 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 রিয়াদি নাও।
চলো চলো ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
আমার পুরো গায়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে।
চলো চলো কাকু কিন্তু সব মুরগি খেয়ে শেষ করে। আ জিও মা জিও। চলো আর খেলা মাত্র কিন্তু তিরিশ সেকেন্ড আছে, সময় কিন্তু প্রায় শেষ, সময় শেষ।
আচ্ছা ঠিক আছে, মারো মারো মারো,
তিরিশ সেকেন্ডের মধ্যে কে হট সিটে বসতে পারবে? ও হো চলো তিরিশ সেকেন্ডের মধ্যে আবার কে মাংস খেতে বসতে পারবে? সময় কিন্তু আর মাত্র পনেরো সেকেন্ড। হলো না, হলো না।
তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি, কে কে পারে?
চলো আর মাত্র দশ সেকেন্ড, দশ সেকেন্ড, দশ সেকেন্ড।
মিস করা যাবে না
চলো চলো আর মাত্র চার সেকেন্ড, চার সেকেন্ড, চার সেকেন্ড, চার সেকেন্ড, চার।
কেউ খেলছে না, আমি খেলি তাহলে।
স্টপ, খেলা শেষ, খেলা শেষ।
মুরগি আমার তো মাংস।
চলো সব মাংস তোমার না, যেটুকু খেয়েছো ওটুকুই তোমার।
হ্যাঁ
এগিয়ে আসো সবাই, একটু সামনে এগিয়ে আসো। বলো বলো আজকে তোমাদের এই সুন্দর অভিনব খেলাটা খেলে কেমন লাগলো?
আর খাবে না কিন্তু।
দারুণ দারুণ, খুব এনজয় করেছি একেবারে,
দারুণ
খুব এনজয় করেছে তো?
ভীষণ ভীষণ।
একদম
তাহলে সুমি সিম্পল লাইফ মানে কি জেঠু?
নিত্য নতুন,
নতুন।
আর নিত্য নতুন খেলা দেখতে হলে যেতে হবে সুমি সিম্পল লাইভে।
তুমি সিম্পল লাইফে
মজার মজার খেলা কিন্তু একমাত্র এখানেই দেখা যায়।
একদম তাই।
একদম।
একদম। তো আজকের মতো এখানে বিদায় নেবো, দেখাবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
তুমি নতুন ভিডিওতে।
আরে হলো না, বালতিতে বল ফেলো। এ হে হলো না, কাকু সব মিষ্টি খেয়ে নিল।
তাড়াতাড়ি
কাকু সব মিষ্টি খেয়ে নিল রে, কাকু সব মিষ্টি খেয়ে নিল, কাকু সব মিষ্টি খেয়ে নিল।
তাড়াতাড়ি পাস পাস।
ই রে কাকু সব মিষ্টি খেয়ে নিল, কাকু সব মিষ্টি খেয়ে নিল। ই রে কাকু সব মিষ্টি খেয়ে নিল।
আরে কাকু ধীরে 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 খাও, ধীরে ধীরে খাও।
আরে কাকু, কাকু মৌদি,
আরে আস্তে, গলায় বেঁধে যাবে।
আরে ই, আরে কাকিমা, কাকু সব ই রে সব মিষ্টি কাকিমা খেয়ে নিল রে। কাকিমা, কাকু সব মিষ্টি খেয়ে নিল।
মারো, তাড়াতাড়ি কাকুকে উঠাতে
ই রে ধরো কাকিমা, কাকিমা কি করছো? সব মিষ্টি খেয়ে নিচ্ছে, সব মিষ্টি খেয়ে নিচ্ছে।
আরে তন্ময়দা তুমি পারছো না।
আরে গেল,
ই রে সব মিষ্টি খেয়ে নিল, সব মিষ্টি।
কাকু আস্তে খাও তো।
ই রে সব মিষ্টি আছে, কাকু শেষ করে দেবে খেয়ে।
লেগে চলে যাচ্ছে।
ই রে তাড়াতাড়ি
হলো না কাকু, পারতে হবে তোমাকে।
আনন্দ করে করে খাচ্ছে দেখো, আনন্দ করে করে খাচ্ছে, আনন্দ করে করে খাচ্ছে দেখো।
কাকু আস্তে খাও, ভীষণ যাবে।
কাকু আমাদের জন্য
ই রে কেউ পারছে না, কেউ পারছে না, কেউ
না না না, তাড়াতাড়ি
না না, পা বের করলে হবে না, পা বের করলে হবে না।
কেউ পারছে না।
দাও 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 তাড়াতাড়ি।
চলো চলো চলো। ই হি
ও একটুখানি একটুখানি কাকিমা তাড়াতাড়ি ফেলো।
শুধু লেগে সরে যাচ্ছে। গেল, কাকু সব খেয়ে নিল।
ই রে
বল দাও তাড়াতাড়ি।
বল দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি বল দাও। না না তন্ময়দা নাকি
আরে কাকু আজকে সব মিষ্টি কটা খেয়ে নিবে রে।
না না,
ই রে পড়েও পড়লো না, পড়েও পড়লো না। আজকে কাকু সব মিষ্টি কটা খেয়ে নিবে। হবে হবে হবে। তন্ময়দা, তন্ময়দা চিটিং করবা না কিন্তু। তন্ময়দা, তন্ময়দা চিটিং করে, তন্ময়দা ঠিক আছে, সব মিষ্টি খেয়ে নিচ্ছে তন্ময়দা, সব মিষ্টি।
দেবো না আমরা।
ই হে তন্ময়দা,
হবে না।
আবার কাকু, আবার কাকু, আবার কাকু। চলো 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 তাড়াতাড়ি। আবার কাকু, কাকু সব মিষ্টি খেয়ে নিল কাকু দেখো। ই হিরে আবার কাকু কিন্তু। চলো চলো চলো। ই হিরে হচ্ছেই না, কেউ পারছে না।
মিষ্টি কি খাবো না?
না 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 না, তাড়াতাড়ি ফেলো,
চলো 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 চলো। ই হিরে চলো চলো চলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফেলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
জোরদার তালিয়া, জোরদার তালিয়া। তাড়াতাড়ি খেয়ে নিল রে, সব মিষ্টি খেয়ে নিল রে, সব মিষ্টি খেয়ে নিল, সব মিষ্টি খেয়ে নিল।
তাড়াতাড়ি
ই হিরে সব মিষ্টি খেয়ে নিল, সব মিষ্টি খেয়ে নিল আজকে, আজকে সব মিষ্টি খেয়ে নিল মৌদি।
তাড়াতাড়ি দাও।
ই হি মৌদি সব মিষ্টি খেয়ে নিল কিন্তু, সব মিষ্টি খেয়ে নিল। ই হি রে
আছে
তাড়াতাড়ি করো কাকিমা। আবার কাকিমা, ও জোরদার তালিয়া, জোরদার তালিয়া। চলো চলো সব মিষ্টি এবার কাকিমা শেষ করে দেবে। চলো। ই হি রে কাকিমা কিন্তু সব মিষ্টি কটা খেয়ে নিবে। চলো চলো মৌদি, তোমরা কেউ খেতে পারবে না, কাকিমা মহিলা মানুষ হয়ে সব খেয়ে নিল, তোমরা কেউ খেলতে পারবে না, তোমরা কেউ খেলতে পারবে না, তোমরা কেউ খেলতে পারবে না।
আমাদের ভাগ্যে আর মিষ্টি নেই মনে হয়।
আরে দেখো, আরে সুমি বসে গেল, রূপা দেখো দৌড়ে এসছে, রূপা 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 সব মিষ্টি, রূপা মাঝপথ থেকে ঢুকেছে। চলো চলো, ই রে পারলো না রে, রূপাও পারলো না।
তুমি যেন খেতে না পারে।
চলো সব মিষ্টি খেয়ে নিলে রে, সব মিষ্টি সব মিষ্টি তন্ময়দা খেয়ে নিল রে। ই তন্ময়দা সব মিষ্টি করে খেয়ে নিল রে। ই হি, হচ্ছে না হচ্ছে না।
তাড়াতাড়ি দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কি খেয়ে যাচ্ছে?
তুমি আস্তে খাও, তুমি আস্তে খাও।
এই তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি।
ইস রে, পড়েও পড়ছে না, তোমরা কিন্তু পারছোই না।
রূপা রূপা
চলো, ই হি মৌদি,
ঠিক করে ফেলো, রূপা ঠিক করে ফেলো।
রূপা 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 জোরদার তালিয়া। রূপা কিন্তু শেষ বেলায় এসে মাঝপথে খেলতে এসে কিন্তু কামাল করে দিচ্ছে। দেখো রূপা,
তাড়াতাড়ি দেরি করো না।
এই যে
রূপা সব খেয়ে নিল রে। রূপা, ও রূপা সব খেয়ে নিল রে, রূপা সব খেয়ে নিল। আমার কাকিমা, কাকিমা সব মিষ্টি, আমি হাসবো না কি করবো, আমি আর পারছি না হাসতে। চলো, ই হি মৌদি
একটা খেয়েছি, আগে ঢুকিয়ে দিয়েছি।
শুধু লেগে বেরিয়ে যাচ্ছে।
বালতির মধ্যে ঢুকেও ঢুকছে না। চলো চলো, আবার মিষ্টি খাওয়ার সুবর্ণ সুযোগ,
রূপাকে দাও, রূপাকে দাও, হ্যাঁ
মিষ্টি খাওয়ার সুবর্ণ সুযোগ।
আর পারবো না।
রূপাকে দাও।
মিষ্টি খাও, মিষ্টি খাও।
ফেলো ফেলো ফেলো।
ইস রে, হলো না।
নাও নাও
চলো আজকে কে কত মিষ্টি খেতে পারো দেখা যাক। চলো চলো, আবার সুযোগ, আবার সুযোগ,
দাও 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 তাড়াতাড়ি।
আবার সুযোগ। ইস রে, চলো
এই হচ্ছে এটা।
নাও নাও নাও,
চলো তন্ময়দা,
তোমরা খেয়ে নিচ্ছে দেখো তোমাকে তোমার।
পারছেই না, তোমার না মিষ্টি প্রিয়।
তন্ময়দা খেয়ে নিচ্ছে। ইস রে, হচ্ছেই না, দেখো পারছেই না কিন্তু।
না ফেলো।
অবশেষে মৌদি কিন্তু, অবশেষে মৌদি কিন্তু বসলো। মৌদি, মৌদি দেখো খাচ্ছে, দেখো দেখো খাচ্ছে, দেখো। ও রে, হচ্ছেই না, হচ্ছেই না, হচ্ছে না।
মিষ্টি খেতে দেবে না।
মৌদি কিন্তু খেয়েই যাচ্ছে। মৌদি একটু আস্তে খাও, আস্তে খাও।
আসতে চান্স নেই।
ওহো, চলো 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 চলো।
আরে বৌদি খেও না, আস্তে খাও।
মৌদি কিন্তু খেয়ে নিচ্ছে, মৌদি সব খেয়ে নিচ্ছে, মৌদি সব খেয়ে নিচ্ছে। চলো চলো চলো, ও হো, চলো চলো।
বৌদি তো এখনো বসে, আরে বসে বসে খাচ্ছে, বসে বসে খাচ্ছে।
মৌদি তুমি খাও, তুমি খেয়ে যাও, তুমি খেয়ে যাও, তুমি খেয়ে যাও মৌদি।
আরে কেমন হচ্ছে, তাড়াতাড়ি করো।
ও হো, মৌদি কিন্তু আজকে সুবর্ণ সুযোগ। মৌদি বিভিন্ন রকম মিষ্টি তোমার সামনে।
একটু আস্তে খাও, আস্তে খাও।
হবে না।
ইস রে, কাকিমা ছুটে এসেছিল কিন্তু পারলো না। চলো,
ঠিক করে ঠিক করে।
আবার রেখে যাও, রেখে যাও।
চলে যাচ্ছে।
চলো
আমরা পেরিয়ে যাবো না মামা, আরো তাড়াতাড়ি তাড়াতাড়ি মারো।
চলো চলো। ইস রে, চলো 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 চলো।
ভালো ভালো পারতেই হবে, রূপাকে উঠাও শিগগিরই।
এই রূপা তো খেয়ে পুরো, রূপা আজকে তো মিষ্টি খেয়ে পুরো পেট ভরে যাবে রে দেখছি তোর।
তাই তো মনে হচ্ছে, দৌড়ে আসলাম তাই।
চলো।
যেতে পারবে না বললাম তো।
ই হে,
আরে তারপরে তুমি কি করছো?
কি করছো তন্ময়দা? চলো
বল বল বল।
চলো চলো চলো, সব খেয়ে নিচ্ছে সুমি। সুমি কিন্তু বেছে বেছে রসগোল্লা খাচ্ছে দেখো, বেশ রসগোল্লা খাচ্ছে বেছে বেছে।
আমি তো ওগুলো পছন্দ করি।
কাকিমা কি করছো তুমি? কাকিমা কি করছো তুমি? একটু ভালো খেলো, একটু ভালো খেলো। ই হিরে কি করছো, একটু ভালো খেলো। আরে বলো তোমাদের এই খেলাটা কেমন লাগলো?
আরে ভালো লেগেছে, বল তো হারিয়ে গেছে।
আমার বল হারিয়ে গেছে, অনেকটা দূরে চলে গেছে বল।
এই মিষ্টি আমার, সব মিষ্টি আমার, সব মিষ্টি আমার।
সুমি উঠে পড়ো
বল উঠে গেছে, বল শেষ, আর খাওয়া যাবে না।
এই আর খেলা হবে না।
একদম।
মিষ্টি কে খাবে?
এবার এই মিষ্টিগুলো ক্যামেরাম্যান যারা বল কুড়িয়েছে তারা খাবে, ঠিক আছে?
মিষ্টি কে খাবে?
তোমরা যারা খেলেছো তোমরা অনেক খেয়েছো, একদম ঠিক আছে।
বসে বসে খেয়ে যাবে নাকি শুধু? ঠিক আছে ঠিক আছে।
তো বলো এই সুন্দর খেলাটি তোমাদের কেমন লাগলো? তাহলে সুমি সিম্পল লাইফ মানে কি?
নতুন।
দেখাবে নতুন কোনো দিন, ততক্ষণ কি করবো?
নতুন কোনো ভিডিওর সাথে।